আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি হবে উইদাউট আওয়ামী লীগ, বললেন হাসনাত আব্দুল্লাহ। প্রকাশিত হচ্ছে দৈনিক ইত্তিফাক। আসুন বিস্তারিত দেখি। জাতীয় নাগরিক পার্টির এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ বলেছেন, বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি গঠিত হবে উইদাউট আওয়ামী লীগ। আমরা সেই নির্মাণ কাজ ইতিমধ্যে শুরু করেছি। শুক্রবার 18 জুলাই বিকেলে নারায়ণগঞ্জের চাষাড়ায় বিজয়বন্তরে অনুষ্ঠিত জুলাই পদযাত্রা পরিবর্তিত পথসভায় তিনি এই মন্তব্য করেন। সম্প্রতি গোপালগঞ্জে এনসিপির কর্মসূচিতে হামলার প্রসঙ্গ টেনে হাসনাত বলেন, গত পরশু আমাদের উপর হামলার মাধ্যমে আওয়ামী লীগ নিজেদের জন্য আর কোনো ক্ষমার সুযোগ রাখেনি। যেমন কিয়ামতের পর তওবা গ্রহণ করা হয়নি, হয় না, হবে না, তেমনি এই দলেরও আর কোনো ক্ষমা নেই। তিনি বলেন, যারা 2 দিন ধরে খুনিদের পক্ষ নিচ্ছেন তারা আসলে আওয়ামী লীগেরই ডেট লিস্টে নেই, বরং ব্যবসা বা ব্যাকডোর ডিপ্লোম্যাসিতে যুক্ত। আওয়ামী লীগের সঙ্গে আপোষকে মৃত্যুর পরোয়ানা আখ্যা দিয়ে তিনি আরও বলেন, যারা সেই মঞ্চে ছিলেন, কারোর জামাই, কারোর শালা, তারা আজ চুপ হয়ে আছেন, কিন্তু আমরা চুপ থাকতে পারি না। হাসনাত আব্দুল্লাহ বলেন, আজ যারা টিভি, কলম আর বিবেক বিক্রি করেছে তারা বুদ্ধিপাপী। আপনারা কোম্পানির কাছে আপনার বুদ্ধিজীবিতা বর্গা দিয়েছেন, আর আমরা আমাদের জীবনের দায় জনগণের কাছে সঁপে দিয়েছি। আমাদের দিয়ে বাংলাদেশ গড়া যাবে না এমন কথা ভুল। তিনি দাবি করেন, আওয়ামী লীগের পতন কোনো নির্বাচন বা গণতান্ত্রিক প্রক্রিয়া হয়নি, এটি ছিল একটি গণ অভ্যুত্থানের ফল। সেই অভ্যুত্থানই আজ নতুন বাংলাদেশ নির্মাণের পথ দেখিয়েছে। এটা সত্য অবশ্যই। সভায় আরও উপস্থিত ছিলেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, সদস্য সচিব আখতার হোসাইন, সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা, যুগ্ম আহ্বায়ক তাসনুবা জাবিন, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, সিনিয়র যুগ্ম মহাসমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ এবং উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম।
এই হচ্ছে প্রতিবেদন। আমার ভিডিওগুলো যারা দেখেন, আসলে মূল কথা হচ্ছে আমার কথার ধরন হয়তো বা ভালো লাগে না, যদি আপনারা সাপোর্ট করেন ইনশাল্লাহ আস্তে আস্তে ভালো করতে পারবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।